চোদ্দো নম্বরে ভাগ করো বলা ছিল। চোদ্দো নম্বরের বর্গীয় number x square minus seven x plus twelve by x square minus four, আর দ্বিতীয় রাশি ছিল x square minus sixteen by x square minus three x plus two. দেখো এইটা আর এইটা, এই দুইটা আদর্শ আকার আছে, এগুলোকে মিডিল টার্ম করতে হবে। তাহলে প্রথমে বাই চিহ্ন দিয়ে দিব। দেখো x square minus seven x plus বারো, এখানে এটাকে মিডিলটাকে এমনভাবে ভাঙাবো যাতে এটা মিলে। তাহলে এখানে বারো ছিল, এখানে দেখো রাফ করব, বারোকে আমি যদি তিন দ্বারা ভাগ দিই তাহলে চার হয়, তাহলে তিন চারে বারো, আবার দেখো এই চার আর তিন যোগ করলে সাত হয়, তাহলে x square minus four x minus three x. দেখো আমি যখন যোগ করতে চাইবো তখন চিহ্নগুলো একই রকম হতে হবে। দেখো minus three x minus four x, তাহলে মাইনাস সেভেন এক্স, আর এখানে দেখো প্লাস বারো। নিচে এটা এ স্কোয়ার বানাবো, এটা বি স্কোয়ার বানাবো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস চার হলো দুইয়ের স্কোয়ার, তার স্কোয়ার, ভাগ চিহ্ন দিলাম। এটাকে এ স্কোয়ার বানাবো, এটাকে বি স্কোয়ার, তাহলে এক্স তার স্কোয়ার মাইনাস দেখো ষোলো হলো চারের স্কোয়ার, তাহলে চার তার স্কোয়ার, আর নিচে এটা মিডিল টার্ম, আমি দেখো লাস্টে দুই ছিল, তাহলে দুইকে যদি আমি দুই দ্বারা ভাগ দিই এক হয়, এই দুই আর এক যোগ করলে কিন্তু তিন, তাহলে x square minus two x minus x plus two, তাহলে দেখো দুইটা এক্স মাইনাস দুইটা এক্স আর মাইনাস একটা এক্স, তাহলে মাইনাস তিনটা এক্স। উপরের অংশে কমন নেব, এই প্রথম দুইটাতে কমন এক্স যায়, তাহলে এক্স যদি কমন নেই, এখানে দুইটা ছিল একটা নিয়ে নিয়েছি, তাহলে একটা থাকলো মাইনাস ফোর, এই এক্স নিয়ে নিয়েছিলাম তাহলে এখানে থাকলো ফোর, এখানে কী চিহ্ন আছে মাইনাস, তাহলে দেখো আগে এটা নিয়ে নেব, এক্স মাইনাস ফোর নিয়ে নিলাম। এখানে দেখো এখানে থ্রি এক্স ছিল, তাহলে যদি থ্রি নিই তাহলে দেখো থ্রি আর এক্স গুণ দিলে থ্রি এক্স, এই তিন চারে বারো, আর এই মাইনাসে মাইনাসে প্লাস, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ভাঙাবো, তাহলে এ মানে x plus two into x minus two, দেখো a plus b into a minus b, ভাগ চিহ্ন আবার দিলাম। এখানে দেখো উপরও a plus b into a minus b লিখবো, তাহলে এ মানে এক্স প্লাস বি মানে ফোর, আবার এক্স মাইনাস ফোর, এখানে কমন নেব, তাহলে এক্স যদি কমন নিই তাহলে এই প্রথম দুইটাতে এক্স মাইনাস টু থাকবে, দেখো এখানে মাইনাস ছিল, আবার এক্স মাইনাস টু নিলে এখানে দেখো এক্স মানে ওয়ান এক্স, তাহলে এখানে যদি ওয়ান নিই তাহলে দেখো এই ওয়ান আর এক্স গুণ দিলে এক্স, আর এই দুই এককে দুই, এই মাইনাস মাইনাসে কিন্তু প্লাস। তাহলে এখন দেখো ওপরে এই মাইনাস চিহ্নের বামে আর মাইনাস চিহ্নের ডানে কমন আছে এক্স মাইনাস ফোর, তাহলে বাকি কে থাকলো X minus three. দেখো এই যে এক্স আর এই মাইনাস থ্রি, এখানে এই দুইটা যা ছিল তাই x plus two into x minus two, ভাগ চিহ্ন দিলাম, উপরে যা ছিল তাই x plus four into x minus four, এই মাইনাস চিহ্নের বামে আর ডানে এক্স মাইনাস টু কমন, আর বাকি থাকলো এক্স মাইনাস ওয়ান। তাহলে উপরে যা ছিল তাই x minus four x minus three, আর নিচে x plus two x minus two. এই ভাগ চিহ্নের বদলে গুণ চিহ্ন দিব আর লবকে হর হরকে লব করবো এই যে ডান পাশেরটাকে। তাহলে এখানে হর এই দুইটা ছিল, তাহলে উপরে দিয়ে দেবো x minus two x minus one, আর লবকে হর করে দিব, তাহলে লব ছিল এক্স মাইনাস ফোর আর এক্স এক্স প্লাস ফোর আর এক্স মাইনাস ফোর। তাহলে দেখো এক্স মাইনাস ফোরের সঙ্গে এক্স মাইনাস ফোর কাটা, এক্স মাইনাস টু এর সঙ্গে এক্স মাইনাস টু কাটা, তাহলে উপরে থাকলো এই যে x minus one x minus three, তাহলে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস থ্রি, আর নিচে এই যে এক্স মাইনাস টু আর x plus four, x plus two into x plus four, তাহলে এটাই আনসার। চোদ্দোর ঝ নাম্বারে এই দুইটা দেওয়া ছিল। দেখো এটা আদর্শ আকার, তাহলে এটাকে মিডিল টার্ম করব। এক্স স্কোয়ার, এখানে দেখো এক্স মানে ওয়ান এক্স আছে, এখানে ত্রিশ আছে, তাহলে ত্রিশের আমি লসাগু করব। ত্রিশকে যদি আমি পাঁচ দ্বারা ভাঙি তাহলে ছয় হয়, পাঁচ ছয় তিরিশ, তাহলে ছয় থেকে পাঁচ বাদ দিলে কিন্তু এক, তাহলে এখানে মাইনাস এক্স ছিল, তাহলে আগে বড়টা নিব। দেখো এই যে six x plus five x আর মাইনাস থার্টি। দেখো ছয়টা এক্স থেকে পাঁচটা এক্স বাদ, এখানে যেই চিহ্নটা থাকবে সেটা বড়টা নিব, আর এটার বিপরীত চিহ্ন দিলে কিন্তু বিয়োগ হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস ছিল, তার বিপরীত চিহ্ন প্লাস, তাহলে ছয়টা এক্স থেকে মাইনাস ছয়টা এক্স থেকে প্লাস পাঁচটা এক্স বাদ দিলে একটা এক্স, আর নিচে দেখো এটা এ স্কোয়ার বানাবো, এটা বি স্কোয়ার বানাবো, তাহলে এক্স স্কোয়ার ছত্রিশ হলো ছয়ের স্কোয়ার, এখানে ভাগ চিহ্ন ছিল দিলাম। এটাও আদর্শ আকার, এখানে চল্লিশ আছে তেরো মিলাইতে হবে, তাহলে চল্লিশকে আমি যদি পাঁচ দ্বারা ভাঙি তাহলে আট হয়, পাঁচ আটে চল্লিশে, এই পাঁচ আর আট যোগ করলে কিন্তু তেরো হয়, তাহলে x square plus eight x plus five x plus forty. দেখো এই আট পাঁচে কিন্তু তেরো, নিচে দেখো এখানে ছাপান্ন আছে, তাহলে ছাপান্ন যদি আমি লসাগু করি ফিফটি সিক্স লসাগু সাত দ্বারা দিলে কিন্তু আট হয়, তাহলে এই আটটা থেকে সাতটা বাদ দিলে কিন্তু এই যে একটা, তাহলে x square plus eight x minus seven x minus fifty six. And দেখো এখানে কিন্তু যোগ যোগ ছিল, তাহলে বড়টা যোগ নিলাম আর ছোটটা বিয়োগ দিয়ে দিলাম। যে দেখো সাত আটটা ছাপান্ন।
এখানে একটা জিনিস খেয়াল করবা, এখানে সিক্স এক্স ফাইভ এক্স, এটা বড়টা আগে লিখেছি ছোটটা পরে লিখেছি। এখানে দেখো বড়টা আগে লিখেছি ছোটটা, বড়টা আগে লিখেছি ছোটটা। এখানে লসাগু করার পরে যেটা বড়টা থাকবে সেইটার চিহ্ন হবে এখানে উপরে যেটা থাকবে, এখানে যেটা থাকবে সেটা বড়টার চিহ্ন হবে। দেখো এখানে প্লাস ছিল প্লাস দিয়েছি, এখানে মাইনাস ছিল মাইনাস দিয়েছি। তাহলে এখন দেখো এই প্রথম দুইটাতে এক্স কমন যায়, তাহলে এক্স মাইনাস সিক্স থাকলো। এই দুইটা এক্স ছিল একটা নিয়ে নিয়েছি, তাহলে একটা থাকলো, এখানে মাইনাস চিহ্ন ছিল এক্স নিয়ে নিছিলাম, তাহলে এখানে সিক্স থাকলো। প্লাস দিয়ে আগে এক্স মাইনাস সিক্স নিব, তাহলে এখানে দেখো ফাইভ এক্স ছিল, তাহলে এখানে যদি ফাইভ দিয়ে দিই তাহলে ফাইভ এক্স আর এই পাঁচ ছয় দেখো তিরিশ। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ভাঙলে x plus six into x minus six, ভাগ চিহ্ন দিয়ে দিলাম। এখানেও কমন নেব, এই প্রথম দুইটাতে আট কমন, এই এক্স কমন যায়, তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস এইট, দেখো প্লাস আবার এক্স প্লাস এইট নিয়ে নিলে এখানে যদি ফাইভ দিই পাঁচ আর পাঁচ আর এক্স গুণ দিলে ফাইভ এক্স আর এই পাঁচ আটে চল্লিশ। আবার এখানে দেখো এই দুইটাতে আবার কিন্তু আট কমন যায়, এক্স কমন যায়, তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস এইট, আর দেখো এখানে মাইনাস চিহ্ন ছিল দিলাম, তাহলে আবার এক্স প্লাস এইট কমন নিয়ে নিলাম, তাহলে এখানে সেভেন এক্স ছিল, তাহলে সেভেন যদি নিয়ে নিই তাহলে দেখো এই সেভেন এক্স আর এই সাত আটে ছাপান্ন আর এই মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে এখানে দেখো এই প্লাস চিহ্নের বামে আর ডানে এক্স মাইনাস সিক্স কমন, আর বাকি থাকলো এই এক্স আর এই plus five, x plus five, নিচে যা ছিল তাই x plus six into x minus six, ভাগ চিহ্ন দিলাম। এই প্লাসের বামে আর ডানে এক্স প্লাস এইট কমন, আর বাকি থাকলো এই যে এক্স আর এই যে প্লাস ফাইভ, তাহলে এক্স প্লাস ফাইভ। আর নিচে দেখো এই মাইনাসের বামে আর ডানে এক্স প্লাস এইট কমন, আর বাকি থাকলো এই যে এক্স মাইনাস সেভেন, তাহলে এক্স মাইনাস সেভেন। বাম এইটার উপরে নিচে যা ছিল তাই রাখবো, x minus six x plus five, আর নিচে x plus six x minus six. এটা ভাগের বদলে গুণ দিয়ে দেবো, গুণ দিলে হরকে লব করবো, লবকে হর। এখানে হর দেখো x plus eight x minus seven, তাহলে এই যে হরকে লব করে দিয়েছি, এখন লবকে হর করব। লব ছিল x plus eight x plus five, দেখো হর করে দিলাম। এখন কাটাকাটি করব উপরে নিচে, দেখো এক্স প্লাস এইটের সঙ্গে এক্স প্লাস এইট কাটা যায়, আবার এক্স মাইনাস সিক্সের সঙ্গে এক্স মাইনাস সিক্স কাটা যায়, এক্স প্লাস ফাইভের সঙ্গে এক্স প্লাস ফাইভ কাটা যায়। তাহলে ওপরে থাকলো এক্স মাইনাস সেভেন আর নিচে থাকলো এক্স প্লাস সিক্স। তাহলে এটা অ্যান্সার। আশা করি অঙ্ক দুইটা বুঝতে পারছো। আর যদি না বুঝতে পারো তাহলে দ্বিতীয়বার দেখা, আর বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এই অঙ্কগুলো তোমরা নিজস্ব নোট খাতা করবা, সেই নোট খাতায় তুলে রাখবা, তাহলে বারে বারে তোমাদের এই ভিডিও দেখতে হবে না। ধন্যবাদ।